তো আজকে খুব সকাল সকালই কিন্তু চুলের যত্নের জন্য শ্যাম্পু আর তেল ফ্রি পেয়ে গেলাম। তো ফ্রিতে জিনিস পেলে কার না মনটা ভালো হয়ে যায়, আমারও তো মনটা অনেক ভালো হয়ে গেছে। আমার অনেকদিন ধরে চুল আসলে রুস্কো খুস্কো হয়ে যাচ্ছিলো, তো এটার জন্য তেল আর শ্যাম্পু গিফট পেয়ে আমার তো অনেক বেশি আনন্দ লাগতেছিল। তো গিয়েছিলাম আসলে সকালবেলা স্কুলে ছেলেকে নিয়ে। তো যাওয়ার পরপরই আর কি এক ভাব আরেক ভাবি ফোন দিয়ে আরেক ভাবির কাছে বলছে যে আমরা যারা আছি সবাইকে নিয়ে যেন তার বাসায় চলে যায়, মানে বাচ্চারা চলে গেছে ক্লাসে আর আমরা চলে যাব ভাবির বাসায়। তো আমরা তো সবাই পুরাই সারপ্রাইজড হয়ে গেছি যে মানে হুট করে কেন ভাবি বলতেছে। আর স্কুল থেকে ভাবির বাসা একদম কাছেই ছিল, বলতে গেলে দুই তিন মিনিটের দূরত্ব। তো আমরা তো খুবই আসলে সারপ্রাইজড হয়ে গেছি, কি আর করব, মানে তখন কোনো ভালো কোনো দোকানই খুঁজে পাচ্ছিলাম না যে খোলা, মানে যা পাইছি তাই টুকটাক নিয়ে ভাবির বাসায় চলে আসছি। আর এসে তো দেখি পুরা ভাবি তো এলাহি কারবার করে রাখছে, মানে এত সকাল সকাল সাড়ে সাতটা বাজে মাত্র, আর উনি এতগুলো নাস্তার আইটেম বানায় রাখছে, মানে কি বলবো। ভাবি আগে থেকে আগের দিন রাত্রে আসলে প্রিপারেশন নিয়ে রাখছিল যে আজকে সকালে আমাদেরকে বলবে, আর আমাদেরকে আগে থেকে জানায় নাই, আমাদেরকে জানাইলে নাকি আমরা ঝামেলা করবো এই জন্য। তো যাই হোক আসছি, এই যে এখানে হচ্ছে এটা চিকেন একটা কাবাব ছিল, তারপর হচ্ছে চিকেন ওই যে চাপটা ছিল, তারপর চটপটি, তারপর সেমাই, আরও অনেক কিছু ভাবি নিজের হাতে রান্না করছিল। আর এইগুলো এত বেশি মজা ছিল, চিকেন সমুচাটা তো অনেক বেশি মজা ছিল, মানে আমরা সবাই খাচ্ছিলাম আর ভাবির হাতের প্রশংসা করতেছিলাম আর অবাক হয়ে গেছিলাম যে এত সকালে আমরা মানে বাচ্চাকে রেডি করে কোনো কিছু করার কুল পাই না, আর আপনি কিভাবে এত তাড়াতাড়ি রেডি করছেন। তো ভাবি বলতেছে আসলে করতে করতে সবাইকে সুপারওম্যান হয়ে যেতে হয়, ওরা করতে করতে নাকি এগুলো অভ্যাস হয়ে গেছে। আর ভাবির সবার লাস্টে ভাবির হাতে চাটা খাইছি, এত মজা ছিল, মানে কি বলবো যে অনেক মজা ছিল অনেক। আর এত মজার মজার নাস্তা করার পর যদি এরকম ফ্রিতে তেল শ্যাম্পু পেয়ে যায়, মানে কার না মনটা ভালো হয়ে যাবে। তো নাস্তা তো ভাবি পুরো পেট ভরে সুন্দর করে অনেক মজার নাস্তা করাইলো, করার পরে আবার এই যে এতগুলো গিফট নিয়ে এসে সবাইকে দিয়ে দিচ্ছে যে যার যেটা পছন্দ এটা নিয়ে নাও। তো আমাকে অনেক কিউট দুইটা গিফট দিচ্ছে ভাবি, এই যে আমার কাছে কিন্তু ওই ছোট্ট তেলটা অনেক বেশি কিউট লাগতেছিল। তো ভাবি সিলেক্ট করে হচ্ছে আমাকে এই শ্যাম্পু আর এই তেলটা দিচ্ছে, বলছে ভাবি বেশি করে করে কিন্তু চুলের যত্ন নেবেন। তো কি আর করার, সবাইকে চুলের যত্ন করার জন্য বলছে। আর আমরা তো সবাই এত বেশি খুশি, মানে আমরা পুরাই সারপ্রাইজ হয়ে গেছিলাম আজকে। ভাবিটার কিন্তু মাশাআল্লাহ অনেক ধৈর্য, আর মাশাআল্লাহ বলতে গেলে ভাবির নাস্তাটাও অনেক বেশি মজা।